আপনারা সকলেই অবগত আছেন যে গত ছয় তারিখ দিবাগত রাতে শহরের প্রাণকেন্দ্র শতাব্দী ফিলিং স্টেশনে একটি দুর্ধর্ষ হত্যাকাণ্ড সংঘটিত হয় নৃশংস হত্যাকাণ্ড বলতে গেলে এই হত্যাকাণ্ড যিনি শিকার হন তার নাম হচ্ছে ইকবাল হাসান তিনি সিরাজগঞ্জ নিবাসী তিনি মূলত এই শতাব্দী ফিলিং স্টেশনে এখানে ক্যাশিয়ার হিসেবে কাজ করতেন এই ক্যাশিয়ার হিসেবে কাজকালীন সময়ে তিনি যিনি কর্ম যখন সম্পাদন করতেন এই সময়টা সেখানকার সেলসম্যান রতনের সাথে তার বিতণ্ডতা হয় এবং এই পাম্পের কিছু অনিয়মকে কেন্দ্র করে এই রতন যদি প্রতিবাদ করেছিল প্রাথমিকভাবে এবং এই প্রতিবাদকে কেন্দ্র করে ভিকটিম ইকবাল হাসান তাকে চর দেয় এই চত ওপর কেন্দ্র কেন্দ্র করে সে অনেক ক্ষুব্ধ হয়ে যায় এবং রাত্রের বেলা তিনি এই হত্যাকাণ্ড সংগঠিত করেন এই হত্যাকাণ্ড মূলত প্রথমে তাকে হাতুর দিয়ে হিট করা হয় হাতুরের পর এখানে রেঞ্জ এবং হচ্ছে চাকু ব্যবহার করে তার হত্যাটা নিশ্চিত করা হয় আমরা পরবর্তীতে অভিযান চালিয়ে তাকে হচ্ছে গাজীপুরের কলিয়া কালিয়াকোট থেকে ধরতে সক্ষম হয়েছি আমাদের ডিবির একটি চৌকস টিম এই অভিযান পরিচালনা করে এবং খুব দ্রুতই আমরা তাকে ধরতে সক্ষম হই এছাড়াও তার কাছ থেকে ভিকটিমের মোবাইল এবং ক্যাশ থেকে চুরি করা ছত্রিশ টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হই